প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পদে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এ্যান্ড কলেজ সৈয়দপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি এবং বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার ফলাফল এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পাবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন যাই, শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এ্যান্ড কলেজ সৈয়দপুর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এ্যান্ড কলেজ সৈয়দপুর শ্রেণীবাসের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। পদের নাম দেখতে পাচ্ছেন প্রভাষক, শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক এবং সহকারী শিক্ষক বাংলা এবং গণিত বিষয় নেবে, সহকারী শিক্ষক গণিত নেবে ইংরেজি ভার্সন এবং একটা নেবে বাংলা ভার্সন। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল এবং গ্রেড দেওয়া আছে। সহকারী শিক্ষক নেবে বাংলাদেশ বিশ্ব পরিচয় বাংলা ভার্সন, সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা বাংলা ভার্সন, সহকারী শিক্ষক নেবে সাধারণ বিজ্ঞান এবং বাংলা ভার্সন এটি নেবে। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা এবং গ্রেড উল্লেখ করা আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। সহকারী শিক্ষক নেবে শরীরচর্চা বাংলা ভার্সন, তারপর জুনিয়র শিক্ষক নেবে, অফিস সহায়ক নেবে একটি, পরিচ্ছন্ন কর্ম নেবে একটি এবং বাবুর্চি নেবে একটি। তো দেখতে পাচ্ছেন নিচ দিকে বিভিন্ন তারা শর্তগুলো দিয়ে দিয়েছে যে সর্বোচ্চ 35 বছর এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো প্রিয় দর্শক, আপনারা নিজ দায়িত্বে শর্তগুলো ভালোভাবে দেখবেন, কারণ আবেদনের ক্ষেত্রে যদি কোনো কিছু ছুটে যায় তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।